বারাসাতের অন্যতম ঐতিহ্যমণ্ডিত ক্লাব কেএনসি রেজিমেন্ট প্রত্যেকবারের মতো এবারেও স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করল তারা। বেঙ্গল নিউরো অ্যান্ড ট্রমা সেন্টারের সহযোগিতায় এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় ক্লাব প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন বেঙ্গল নিউরো অ্যান্ড ট্রমা সেন্টারের কর্ণধার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মনোরঞ্জন জেনা। দিকে দিকে এখন নিউরো রোগীর সংখ্যা বাড়ছে। যে সমস্ত মানুষজন হাসপাতালে পৌঁছতে পারছেন না, তাদের কাছে দুয়ারে স্বাস্থ্য পরিষেবা নিয়ে পৌঁছচ্ছে বারাসাতের ময়না সংলগ্ন বেঙ্গল নিউরো অ্যান্ড ট্রমা সেন্টার। এদিন তাদের প্রশংসা করে ক্লাবের সম্পাদক তথা বারাসত পুরসভার পুরপ্রধান অশনি মুখার্জি বলেন,
কেএনসি রেজিমেন্ট দীর্ঘদিন ধরেই রক্তদান শিবিরটা সংগঠিত করে আসে। তার ক্লাব মেম্বার এবং আশপাশের যত সাধারণ মানুষ আসছেন, তারা এতে পার্টিসিপেট করেন। এবছরই আমি ওর সাথে কথা বলি, বিএনআই এর কর্ণধারের সাথে, এবং কথা বলবার পর এটা সিদ্ধান্ত করি, যেহেতু সমাজে এখন নিউরো পেশেন্টের সংখ্যা বেশি, বিশেষ করে আমরা ডায়াবেটিস রোগে বহু মানুষ আক্রান্ত এবং সেখান থেকেই নার্ভজনিত সমস্যায় মানুষ ভোগে এবং মানুষ সঠিকভাবে এটার সম্পর্কে অভিজ্ঞতাও কম। সেই কারণে ওর সাথে যখন আলোচনা করছিলাম একদিন মিউনিসিপ্যালিটির অভ্যন্তরে, তখন ও বলল যে মানুষগুলোকে তো বিএনআইতে নিয়ে যেতে গেলে অনেকটা দূরত্ব অতিক্রম করতে হবে, তাহলে বিএনআই যদি মানুষের কাছে চলে আসে তাহলে ব্যাপারটা সহজ হবে। খুব ভালো মানুষ ডক্টর জেনা, ব্যক্তিগতভাবে আমি ওর সাথে বেশ কিছুদিন ধরে পরিচিত এবং ওর এই সমাজের প্রতি মূল্যায়নটা দেখে উপলব্ধি করলাম যে ওর মতো মানুষ যদি কোনো প্রতিষ্ঠানের প্রাণ পুরুষ হন, সেটায় সমাজ উপকৃত হবে।
অন্যদিকে মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার বিষয় তারা অঙ্গীকারবদ্ধ, এমনটাই দাবি করে ডাক্তার মনোরঞ্জন জেনা এদিন জানান।
অস্মিনদা যে জিনিসগুলো আমাদের হসপিটালের বিষয়ে, আমার বিষয়ে অনেকটাই বলেছে, আমার যা দরকার তাহলে অনেকটাই বেশি বলেছেন। আর আমরা অলরেডি অনেকদিন ধরে আমরা চিন্তাধারা করছি কি বারাসাত মধ্যে Bengal Neuro and Trauma Centre বা বিএনআই হসপিটাল যে ইউনিট আছে, এটা সব ধরনের নতুন যা যা ইনস্ট্রুমেন্ট লাগে, যা ইকুইপমেন্ট লাগে, মাইক্রোস্কোপ, এন্ডোস্কোপ, নিউরো নেভিগেশন, সব ধরনের ফেসিলিটি আমরা রেখেছি। প্লাস আমাদের প্রত্যেকটা স্টাফ যারা আছে, ওরা নিউরো পেশেন্ট কেয়ার নেওয়ার জন্য হাইলি মানে ওরা ট্রেন্ড। তো আমিও চাই কি বারাসাত থেকে একটা পেশেন্ট, নিউরো পেশেন্ট ভর্তি মানে যদি কোনো খারাপ হয়, কোনো কর্পোরেট হসপিটালে যখন যায়, প্রথম তো হসপিটালে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যায়, ট্রিটমেন্ট ডিলে হয়ে যায়, খরচা বার্চা অনেকটা বেশি হয়। তো আমরা যদি কম খরচার মধ্যে আমাদের এই নর্থ 24 লোকজনকে পরিষেবা দিতে পারি, প্লাস আশেপাশে যে ডিস্ট্রিক্ট নদিয়া, মুর্শিদাবাদ পরিষেবা দিতে পারি, তাহলে অনেক মানুষ এটাতে অনেকটা উপকৃত হবে। তো আমাদের মেইন মোটো হচ্ছে আমরা লোকের কাছে আসছি কি জানানোর জন্য কি আপনার বাড়ির কাছেই আমরা আছে। আপনাদের যদি কোনো এমার্জেন্সি হলে এমার্জেন্সি সময়টাকে আমরা অনেকটা কম সময়ে রিডিউস করে ইন্টারভেনশন করে পেশেন্ট বা রোগী বা আপনাদের আত্মীয়তাকে যেভাবে আমরা ভালো করতে পারি, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করছি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।